New sponsor by Lords Furniture. Jalpaiguri জেলা বইমেলার সাঁইত্রিশতম বর্ষে ভিড়ের মধ্যে আলাদা নজর কাড়ছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে আসা ষাটোর্ধ প্রকাশক মিহির সমাদ্দারের স্টল। ঝলমলে প্রচ্ছদ আর মোটা বসন্তের উপন্যাসের ভিড়ে তার স্টলটি হয়তো সবচেয়ে আলাদা, কারণ সেখানে সারি সারি সাজানো কেবল অঙ্কের বই। মিহিরবাবু একাই লেখক, প্রকাশক ও বিক্রেতা। প্রথম শ্রেণী থেকে দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্য সাহায্যকারী অঙ্কের বই যেমন রয়েছে, তেমনি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রয়োজনীয় গণিতের বইও ভর্তি তার তাক জুড়ে। যত্ন করে লেখা, সহজ ব্যাখ্যা আর বাস্তব উদাহরণ ভিত্তিক অনুশীলনী এসব তার বইকে আলাদা করে তোলে। বর্তমান সময়ে ডিজিটাল শিক্ষার যুগেও অঙ্কের গুরুত্ব ঠিক কতটা, এই প্রশ্নে মিহিরবাবু সহজ উত্তর, অঙ্ক কেবল একটি বিষয় নয়, যুক্তি ও চিন্তার ভিত গড়ে তোলার ভাষা। সময় যতই পাল্টাক, প্রযুক্তি যতই এগিয়ে থাকুক, গণিতের প্রয়োজনীয়তা ততই বাড়ছে। প্রোগ্রামিং, ডেটা সায়েন্স, ইঞ্জিনিয়ারিং সব ক্ষেত্রেই অঙ্ক হলো মেরুদণ্ড। বইমেলায় আসা অভিভাবকেরাও খুশি। তাদের মতে বাজারে যেখানে গল্প উপন্যাসের বাহার, সেখানে এমনভাবে কেবলমাত্র অঙ্ক কেন্দ্রিক একটি স্টল ছাত্রছাত্রীদের জন্য সত্যি সহায়ক। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল থেকে আসা একজন প্রবীণ প্রকাশকের এমন নিষ্ঠা মেলায় এনে দিয়েছে ভিন্ন মাত্রা। মিহির সমাদ্দার হাসতে হাসতেই বললেন, আজকের দিনে দাঁড়িয়ে অঙ্ক আরো প্রয়োজনীয়। অঙ্কে দক্ষতা মানেই আত্মবিশ্বাস বাড়া, সেই আত্মবিশ্বাসই ভবিষ্যতের পথ দেখায়। বইমেলার রঙিন কোলাহলের ভিড়ে তাই তার স্টল যেন এক শান্ত মননশীল শিক্ষালয়ের মতো, যেখানে গল্প নয়, সংখ্যার ভাষাতেই খুঁজে পাওয়া যায় ভবিষ্যতের সম্ভাবনা।
আমার বর্তমানে আমার বই লেখা এবং বই মেলা আসলে সেই বইগুলোকে মেলায় নিয়ে আসা এবং বিভিন্ন মেলাতে সেই বইগুলো ডেমনস্ট্রেশনের মধ্যে মাধ্যমে এই পাঠকদের মধ্যে, পাঠক, অভিভাবক এবং বিভিন্ন গণিতে আগ্রহী ব্যক্তিদের মধ্যে সেটাকে পরিবেশন করা। নিজেই অঙ্ক প্রথম অবস্থাতেই একটা সমস্যায় পড়েছিলাম, অঙ্ক আমার ভালো লাগতো না এবং এক শিক্ষকের অনুপ্রেরণায় এই অঙ্কের প্রতি আমার ভালোবাসা জন্মায় এবং তখন থেকেই আমি অঙ্কের প্রতি আমার শ্রদ্ধা বেড়ে যায় এবং কলেজ এগুলো পাশ করার পরে একটা গণিতে আমি কিছু করব বা লিখব এটা আমার আমার মাথায় চেপে বসে, আমি তারপর লিখতে শুরু। এ তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থেকেই হবে। শ্রেণী থেকে বিএসসি পর্যন্ত এই গণিতের বইগুলো আমি লিখেছি। পাঠ্যসূচি আছে বইগুলোর মধ্যে এবং পাঠ্যসূচির বাইরে এ শিক্ষার্থীদের এর আগ্রহ জাগানোর জন্য নানান বিষয়গুলো এর মধ্যে শ্রেণী হিসাবে সেই মধ্যে দেওয়া হয়েছে। হ্যাঁ, তারা প্রত্যেকেই আমাকে আরও উৎসাহিত করে, তাদের ছেলে মেয়ে এই বইগুলির সাহায্যে অনেকটা উন্নত উন্নতি করতে পেরেছে। এই জিনিসগুলো আমার প্রতিটা মেলাতে এসে এসে এই তাদের সঙ্গে দেখা হয়, কেননা পুনরায় তারা আবার বই নিতে আসে এবং তারা
এখন পর্যন্ত কতগুলো বই লিখেছেন?
পঞ্চাশ ষাটটা বিভিন্ন আইটেমসের ম্যাথের বই আছে। ব্যাংক কী করে ঋণ গ্রহীতাকে ঠকায়, জাগলারি অফ the banks, এই জিনিস এই বইটি আমি প্রকাশ করেছি এবং বহু বছর ধরে, এবং সেটা আমি প্রচারও করছি। অঙ্কের ব্যাপার নিয়ে আমি ছয়টা থিওরেম লিখেছি, আমি প্রকাশ করেছি, এটা আমি পাঠিয়েছিলাম, তারা গ্রহণ করেছিল। এইটা মানে six theorems on any plane figures irregular or regular and their applications, এটা আমি করেছি।
খুবই সুন্দর এই স্টলটা, যেটা দেখছি যা ওনার যে বইগুলো আছে খুব ছোট ছোট জিনিস খুব সুন্দর সুন্দরভাবে এখানে তুলে ধরেছে খুব সহজভাবে। মানে একটা একদমই নতুন রকম এই স্টলটাতে আমি এসে তাই দেখতে পাচ্ছি যে অঙ্কের বিষয় নিয়ে এত সুন্দর করে ওনার যে বিভিন্ন বইগুলো, ওনার গবেষণার বইও দেখালেন, খুব সুন্দরভাবে উনি তুলে ধরেছেন।
স্টলটি ভালো। অঙ্কের প্রতি সবার ভয় কথাটা একটু ঠিক নয়, মানে যাদের ভালো লাগে তাদের ভালোই লাগে, যাদের ভয় লাগে তাদের একটু ভীতি থাকে, কিন্তু খুব সহজভাবে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। আশা করি সবারই সহজ লাগবে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।